কিছু
নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার আগে মা অর্থাৎ প্রসূতি এবং শিশুরা শিক্ষা থেকে শুরু করে পুষ্টিকর খাবার পান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গোটা ভারতবর্ষের সাথে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তেই সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো চলছে, কিন্তু একাধিক সমস্যার সম্মুখীন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো। কোথাও তাদের ইনফ্রাস্ট্রাকচারের অবনতি ঘটেছে, কোথাও তাদের একাধিক কাগজপত্র মেনটেন করতে গিয়ে অসুবিধা হচ্ছে, আবার কোথাও তাদের গাছের তলাতে কিন্তু সে অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে হচ্ছে। এই সমস্ত দাবি দাওয়া, পাশাপাশি তাদের অবশ্যই পেশাগত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে এই মুহূর্তে আমার পেছনে যা দেখতে পাচ্ছেন Islampur সিডিপি অফিসে সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতি Islampur প্রজেক্টের কর্মীরা তারা কিন্তু আজকে সিডিপিও যিনি রয়েছেন তাকে কিন্তু ডেপুটেশন দিতে এসেছে।
সারা বাংলা আজকে আমরা এগারো দফা দাবির ভিত্তিতে
মূল প্রতিপাদ্য বিষয় কি রয়েছে, কি কি দাবি দেওয়া রয়েছে আমরা জানবো, কিন্তু মোট এগারো দফা দাবি দাওয়াতে আমরা এই প্রতিবেদন কিন্তু আমরা আপনাদের কাছে প্রকাশ করব, যা তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে।
আমাদের আমরা প্রথমেই সারা বাংলা অঙ্গনওয়াড়ি সহায়িকাদের স্থায়ীকরণ
আমি জব্বার আলী আমার সহপ্রতিনিধি দীপ্তকে বলবো, এই মুহূর্তে সেই অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মীদের নেত্রী যারা আছেন তারা কিন্তু বক্তব্য রাখছেন, কি তাদের বক্তব্য আমরা শুনবো এবং তাদের দাবি দাওয়াগুলো জানার চেষ্টা করব।
করবার জন্য অনুরোধ করছি এবং আমরা স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত কর্মী ও সহায়িকাদের কর্মীদের একুশ হাজার টাকা ও সহায়িকাদের আঠারো হাজার টাকা দিতে হবে।
ভালো আছেন?
তারপর আমাদের মোবাইল স্মার্টফোন না দেওয়া পর্যন্ত আমরা পোষণ ট্রেকারের কাজ করতে পারবো না, কারণ তারপরেও আমাদের মোবাইলের
সামনে থেকে বলো।
তারপরেও আমাদের মোবাইল রিচার্জের প্রতি মাসে যে টাকা দেয়া হবে সেটা দিতে হবে। তারপর আমাদের কেন্দ্রের কোনো পরিকাঠামো নেই। পরিকাঠামো বলতে আমাদের রান্নাঘর নেই, জলের ব্যবস্থা নেই, কারো উঠোনে, কারো বারান্দায়, কারো খোলা গাছের নিচে আমাদের এই কেন্দ্র পরিচালনা করতে হচ্ছে। এই কেন্দ্র পরিচালনা করতে গিয়ে আমাদের নানা অসুবিধায় পড়তে হচ্ছে, কারণ রান্নার ওপরে অনেক নোংরা পড়ছে বা ছেলে মেয়েদের বসানোর কোনো মানে আমাদের জায়গা থাকছে না। এবং আমাদের বলা হচ্ছে যে শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা দিতে হবে। এই ঠান্ডার ভেতরে আমাদের শিশুরা আমাদের শিশুরা যেমনি তেমনি অপরেরও শিশু, তারা কি করে মানে এই খোলা জায়গার নিচে থাকবে, মানে কি করে তারা পড়াশোনা করবে বা প্রাক প্রাথমিক শিক্ষা শিখবে। তার জন্য আমরা আমাদের প্রতিটি জিপিতে আমরা স্থায়ী ঘর চাই এবং রান্নাঘরের ব্যবস্থা ও জলের ব্যবস্থা আমরা চাই। তাছাড়াও আমাদের কেন্দ্রে হাঁড়ি, কুলো, ডালি কিছুই আমাদের নেই ধরতে গেলে, বাচ্চাদের বসারও জায়গা নেই, বাচ্চাদের বসার ধোকাও দেওয়া হয় না। এগুলো তো প্রতিনিয়ত দরকার। তারপর যেহেতু প্রতিদিন রান্না হচ্ছে, সেহেতু আমাদের মানে হাঁড়ির কালিগুলো সহায়িকারা কি দিয়ে তুলবে, এমনকি তারও সার্ফ দেওয়া হচ্ছে না। প্রতি মাসে আমাদের সার্ফের ব্যবস্থা করতে হবে এবং আমাদের কেন্দ্র পরিচালনার প্রয়োজনীয় সামগ্রী অবিলম্বে দিতে হবে। তারপরেও আমাদের
আগা একটু আগায় নে, আগায় নে,
প্রতি মাসে প্রথম সপ্তাহে আমাদের জ্বালানি জ্বালানি বিল, সবজি বিল এবং আমাদের অনারিয়াম প্রতি মাসে প্রথম সপ্তাহের ভেতরে পরিশোধ করতে হবে। কোনো কোনো প্রজেক্টে আমাদের হয়তো দু মাস তিন মাস পর পর সবজি জ্বালানি বিল দেওয়া হয়, কিন্তু এই সবজি জ্বালানি বিল মেয়েরা কোত্থেকে দেবে? হাজার হাজার টাকা মেয়েরা মানে এই সবজি জ্বালানির বিলের জন্য মানে খরচা করছে। সেখানে আমরা প্রতি মাসে না পেলে কি করে দেব? কিন্তু আমাদের এই সবজি জ্বালানি বিল প্রতি মাসে ঠিক মতো না দেওয়া হলে আমরা কেন্দ্রে ডিম পরিচালনা করতে পারবো না। তার জন্যে আর বর্তমানে যেহেতু আমাদের মানে ডিমের দাম অনেক বেশি, প্রজেক্ট থেকে যে টাকা দেওয়া হয় সেই টাকা দিয়ে আমাদের কিছুই হয় না, আমাদের আরও ভর্তুকি দিতে হয়। কিন্তু এই ভর্তুকি আমরা কোথা থেকে দেবো? আমরা সামান্য আট হাজার টাকা অনারিয়াম পেয়ে আমরা এই ভর্তুকি পরিচালনা করতে পারবো না। জ্বালানি বিল মাত্র ঊর্ধ্বতম বিল দেওয়া হয় তেইশ টাকা। এই তেইশ টাকা দিয়ে কি হয়? আমরা তো নিজেরাও বাড়িতে রান্না করি বা আমরা গ্যাস জ্বালাই, সেখানে তেইশ টাকা জ্বালানির ভেতরে আমাদের আবার হলুদ দিতে হয়। এই তেইশ টাকা জ্বালানি দিয়ে কি হয়? আমাদের জ্বালানি বিল অবিলম্বে বাড়াতে হবে। সহায়িকাদের আমাদের যে এককালীন টাকা রিটায়ারের পরে দেওয়া হবে তিন লাখ টাকা, সেটা আমরা বৃদ্ধি করে আমরা বলছি আমাদের ছয় লাখ টাকা দিতে হবে। এবং তা বাদেও আমাদের যদি এটা নাও দেওয়া হয় তবু আমাদের প্রতি মাসে মাসে পেনশন চালু করতে হবে। আমাদের যে এক জোড়া করে কাপড় দেওয়া হয় তিন চার বছর পর, তাহলে এই এক জোড়া কাপড় তিন চার বছর কাদের যাবে? আমাদের ঘরেও মা বোনেরা রয়েছেন, তারা কি পরেন না কাপড়? তারা কাপড়গুলো কি মানে ওই এক জোড়া কাপড় তিন চার বছর পরেন? তাহলে আমরা আমাদের যে বলা হয় অফিস থেকে যে মানে ড্রেস পরে অমুক জায়গায় যেতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, আমরা ড্রেস পাবো কোথায়? তাহলে আমাদের প্রতি ছয় মাস অন্তর অন্তর এক জোড়া করে কাপড় দিতে হবে, তাছাড়া আমরা ড্রেস পরে কোথাও যেতে পারবো না। আপনারা হুমকি দিতে পারবেন না।
আমাদের আমরা কোনো কর্মচারীদের দেখিনি যে ইনক্রিমেন্ট দিয়ে আবার সেই ইনক্রিমেন্টের টাকা মানে কেড়ে নেওয়া হয়। আমাদের পুনরায় সেই ইনক্রিমেন্ট আবার চালু করতে হবে। এই ইনক্রিমেন্ট আমাদের সামান্যতম ইনক্রিমেন্ট। আমরা ভেবেছিলাম যে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ে ছেলে, উনি আমাদের জন্যে, মেয়েদের জন্যে হয়তো সহমর্মিতা পোষণ করবেন, কিন্তু সেখানে আমাদের হয়ে গেল আলাদা। আমাদের আমরা যে আজকে শিশু নিয়ে মানে শিশু নিয়ে কাজ করছি, সব থেকে ভ্রূণ স্তরে শিশু থেকে আমরা মানে একটা শিশুকে গড়িয়ে দিচ্ছি আমরা ছয় বছর পর্যন্ত, কিন্তু সেখানে আমাদের কোনো গুরুত্ব নেই। সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা ফেলিও। কিন্তু আজকে আমাদের বলতে গেলে আরো অনেক কথা আছে, কিন্তু আমরা এই আজকে যে শীতের ভেতরে সব আমাদের সহকর্মী বোনেরা এসেছেন, তারা অতি কষ্টে অতি বেদনায় তারা এখানে জমায়েত হয়েছেন, কিন্তু সেটা আপনাদের অনেক ভাবা উচিত যে এই মেয়েগুলো এত কষ্টেও তারা এসছেন কি জন্যে, তাদের পেটের খিদে আছে। আজকে আমরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু কাজ আমাদের করতে হচ্ছে। কেন আমরা এইসব বাড়তি কাজে আমাদের বাড়তি মজুরি দেওয়া হচ্ছে না? যখন তখন হুকুম করা হচ্ছে এই কাজ করতে হবে, সাত দিনে করতে হবে, দুদিনে করতে হবে, তিন দিনে করতে হবে। কেন? আমরা কি মানুষ না? আমাদের কি ঘর সংসার নেই? আমাদের কি ছেলে মেয়ে নেই যে আমরা পরে ছেলে মেয়েকে দেখতে গিয়ে আমরা অফিসের তাবেদারি সহ্য করতে গিয়ে আমাদের নিজের সংসার আমরা বিসর্জন দিয়ে ফেলছি? আমাদের উপর নির্যাতন করা হচ্ছে, এটা এটাও একটা নির্যাতন। কারণ শুধু নির্যাতন, বধূ নির্যাতন, অমুক নির্যাতন, তমুক নির্যাতন হয় তা না, এই মেয়েদের উপর এটা দিনে দিনে তুষের আগুনের মতো ধুকে ধুকে আমাদের নির্যাতন করা হচ্ছে। তাই আমি আর বেশি কিছু বলবো না। আমার সহকর্মী, আমাদের আর এক সহকর্মী, উনি বলবেন বিস্তারিতভাবে। এই নিয়ে আমরা আমাদের এর আগেও আমরা কলকাতায় ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিচ্ছি, কিন্তু আমাদের এই সব সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা প্রতিটি থানায় থানায় আমরা ডেপুটেশন দিয়ে যাব, এমনকি জেলা স্তরেও আমরা ডেপুটেশন দেব। এই বলে আমি সকলকে
আমার সহপ্রতি দীপ্ত রয়েছেন, এগারো দফা দাবিতে ডেপুটেশন, দীপ্ত কি কি রয়েছে সেটা অবশ্যই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে দীপ্ত দেখতে পাচ্ছ সারা বাংলা যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা রয়েছে তাদের ডেপুটেশন, কি বলবে?
একদমই এখানে যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যারা দিদিমণিরা রয়েছে, যারা সহায়করা রয়েছে, এই মুহূর্তে বিডিও অফিস যে রয়েছে Islampur বিডিও অফিস চত্বর, সেই বিডিও অফিস চত্বরে এসে উপস্থিত হয়েছেন।
এবার আমাদের
কি কি বিষয় রয়েছে, মোট এগারো দফার দাবি নিয়ে তারা আজকে আন্দোলনে বিক্ষোভে সরব হয়েছেন।
সবিতা সরকার আগে আগত বিস্তারিত বলেন, সবকিছু আরো
আরও বিভিন্ন বিষয় রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে, মূল সমস্যাগুলোর কথা আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
বললাম।
এদিকে দাও, এদিকে একটু দু মিনিট, হ্যাঁ দিদিমণি, তারপরে আপনার বক্তব্য।
হুম
বললাম যে একদম বলা চলে ভিত গড়েন আপনারা, প্রসূতি থেকে শুরু করে একদম গর্ভবতী থেকে শুরু করে একদম বলা চলে একদম ছ বছর বয়স অবধি প্রাক প্রাথমিক শিক্ষাটা আপনারা দেন।
হুম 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 হুম
সেখানে পরিকাঠামোগত বিষয় নিয়ে এবং আপনাদের পেশাগত দাবি দেওয়া নিয়ে ডেপুটেশন রয়েছে। মোট কত দফা দাবি দেওয়া?
আমাদের এগারো এগারোতম দাবি দেওয়া।
এগারো দফা। কি কি দাবিগুলো রয়েছে একটু জানান আমাদের।
হ্যাঁ, এগারো দফা দাবিগুলো হচ্ছে আইসিডিএস সহায়িকা ও কর্মীদের সরকারি কর্মী হিসাবে স্থায়ীকরণ করতে হবে। দু নম্বর হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ন্যূনতম একুশ হাজার ও সহায়িকাদের আঠারো হাজার টাকা বেতন দিতে হবে, না স্থায়ীকরণ স্থায়ীকরণ না হওয়া পর্যন্ত।
স্থায়ীকরণ না করা পর্যন্ত।
আর তিন নম্বর হচ্ছে প্রতি মাসে প্রথম সপ্তাহে সাম্মানিক ভাতা, সবজি, ডিম ও জ্বালানির বিল প্রদান করতে হবে। চার নম্বর, বাজার দর অনুযায়ী সবজি, ডিম ও জ্বালানির মূল্য বৃদ্ধি করতে হবে। পাঁচ নম্বর, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের পুনরায় ইনক্রিমেন্ট চালু করতে হবে। ছ নম্বর, সহায়িকা ও কর্মীদের পেনশন চালু করতে হবে এবং অবসরকালীন ভাতা ছ লাখ টাকা দিতে হবে।
অবসরকালীন
সাত নম্বর, সহায়িকা এবং কর্মীদের নিয়মিত প্রমোশন ব্যবস্থা চালু করতে হবে। আট নম্বর, পোষণ ট্র্যাকারের কাজের জন্য মোবাইল এবং নিয়মিত মাসিক রিচার্জ মূল্য দিতে হবে। ন নম্বর, বাড়তি কাজের বাড়তি মজুরি দিতে হবে এবং ইন্টিমেটের ইনসেন্টিভের টাকা নিয়মিত প্রদান করতে হবে।
ইনসেন্টিভের ইনসেন্টিভের টাকা
দশ নম্বর, অবিলম্বে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির পরিকাঠামো উন্নয়ন, পানীয় জলের ব্যবস্থা ও শৌচালয়ের সুব্যবস্থা করতে হবে। এগারো নম্বর, অবিলম্বে সমস্ত শূন্য পদের সহায়িকা এবং কর্মী নিয়োগ করতে হবে।
বলছি, এই দাবিগুলো পূরণ না হলে আপনারা কি করবেন?
আমরা বৃহত্তম আন্দোলনে পৌঁছাবো। জেলা জেলা স্তর থেকে রাজ্য, রাজ্য স্তর থেকে কেন্দ্র, আমরা লড়াই চালিয়ে যাব।
কি নাম আপনার, কোন পদে রয়েছেন?
আমার নাম জ্যোৎস্না দাস রায়, সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সমিতির সম্পাদিকা, Islampur ব্লকের।
বলছি, এভাবে কি আপনাদের দাবি পূরণ হবে?
অবশ্যই হবে, লড়াই করতে করতেই হবে, অবশ্যই হবে।
আন্দোলনের মাধ্যমে।
আন্দোলনের মাধ্যমে আমরা এগিয়ে যাব। আন্দোলন না করলে তো, বাচ্চা না কাঁদলে মা যখন দুধ দেয় না, তাহলে আমরা কান্নাকাটি করি, তবে যদি সরকারের একটু দয়া মায়া হয় আমাদের প্রতি।
বলছি যে জ্যোৎস্নাদি, বলছি যে বেশ কিছুদিন আগেই রানী রাসমণি রোডে সেখানে বা কলকাতাতে সেখানে আপনার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা রাস্তায় গড়াগড়ি দিলেন, কিন্তু তারপরেও এতদূর কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের পরিকাঠামোগত বিষয় দেখা গেল গাছের তলায়, আপনারা বলছিলেন বক্তব্যে, গাছের তলায় আপনারা সেন্টার চালান।
হ্যাঁ, গাছের তলায়। হুম
এই মুহূর্তে শীতার্ত মরশুম, কতগুলো অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা, কি কি ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছে?
হুম সেটা হিসাব দেওয়া যাবে না, এত অসুবিধার মধ্যে আছে। কারো গোডাউন ঘর নেই, কারো রান্নাঘর নেই, কারো বসবার জায়গা নেই।
অনেক কিছু, অনেক
পরিকাঠামো নেই, কারণ শৌচালয় নেই, জলের ব্যবস্থা নেই, বাচ্চারা শিশুরা কোথায় বসবে সেই জায়গা নেই। এই তো পরিস্থিতি। অথচ আমাদের কাজের বেলায় বাই হুক অ্যান্ড ক্রুক কাজ করতে হবে, নাহলে তোমাকে শোকজ করা হবে, এইভাবে আমাদের হুমকি দিচ্ছে।
হুম
একটু বাইকটা কেউ
তারপর নাহলে তোমাকে শোকজ করা হবে। তারপরে আমাদের নিয়ে চোর পুলিশ খেলা হয়, ভিজিট করতে, ভিজিটের পর ভিজিট চলছে। আজকে ডিএম ভিজিট, কালকে সিডিপিও ভিজিট, কালকে ডিপিও ভিজিট, এইভাবে আমাদের অত্যাচার চলছেই। অথচ আমরা যদি ফাঁকি দিই বা আমরা যদি ঠিকমতো সঠিক পরিষেবা না দিই, তাহলে জনসাধারণ কি আমাদের ছেড়ে দেবে?
লেলিয়ে দিচ্ছে জনসাধারণ,
জনসাধারণকে লেলিয়ে দিচ্ছে উচ্চতম লোকেরা।
যায় আসছে না।
তাই এটা প্রতিবাদেই আমরা আজ এই দাবি দাবাগুলো নিয়ে ডেপুটেশনের ডেপুটেশন দিচ্ছি
সিডিপিওকে ডেপুটেশন দিচ্ছেন Islampur প্রজেক্টের পক্ষ থেকে, Islampur প্রজেক্টের অধীনে
হ্যাঁ, এটা ইসলাম।
Islampur প্রজেক্টে।
বলছি, আপনি একটা বক্তব্য বলছিলেন যে আপনাদের ইনক্রিমেন্ট দেওয়ার পরে সেটা ফেরত নেওয়া আছে, ব্যাপারটা একটু খোলাসা করুন, কি বিষয়?
হ্যাঁ, নেওয়া হয়েছে। আমাদের ইনক্রিমেন্ট এর আগে আমাদের পঞ্চান্ন টাকা না কত টাকা হয়েছিল, তেষট্টি
তেষট্টি টাকা।
তেষট্টি টাকা
টাকা, তেষট্টি টাকা সেটা আবার আমাদের বিল থেকে কেটে নেওয়া হয়েছে।
মানে এটা কি মাসিক হচ্ছে তেষট্টি টাকা বৃদ্ধি?
না না, পাঁচ বছরে
মাসিক না, পাঁচ বছর পরে
পাঁচ বছর অন্তর,
তেষট্টি টাকা হয়েছিল, সেই তেষট্টি টাকা এই সরকার আসার পরে পুরোটাই কেটে নিয়েছেন এক এক মাসেই।
পঁচিশ টাকা করে দিত, সেখানে আমাদের
না না, বিষয়টা বোঝা গেল না যে এই ইনক্রিমেন্ট দিয়ে আবার নিয়ে নেওয়া বলছেন, এটা কখনো হয় না।
মানে ওটা বন্ধ করে দিয়েছে।
মানে বাম সরকারের আমলে আমরা যে কাজ পেয়েছিলাম, প্রতি পাঁচ বছর পর আমাদের একটা ইনক্রিমেন্ট দেওয়া হতো, সেই
ছ টাকা করে
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে, সেটা আমাদের তেষট্টি, হ্যাঁ সেটা আমাদের একষট্টি তেষট্টি টাকাতে পৌঁছেছিল।
বাৎসরিক পঁচিশ টাকা।
কিন্তু এই সরকার যখন আসেন তখন এই ইনক্রিমেন্টটা এক মাসের বেতন থেকে পুরোটা কেটে নিয়েছেন, ওটা আর আমাদের নেই।
আচ্ছা, এই সেটাকে আবার চালু করার কথা বলছেন আপনি।
সেটা আমরা চালু করার কথা বলছি।
হ্যাঁ, সেটা আমরা পুনরায় চালু করবার কথা বলছি।
বললাম এই যে প্রসঙ্গটা বলছিলাম, এর আগেও একদম খোদ কলকাতায় রাজ্য, সেখানে গিয়ে আপনার অঙ্গনওয়াড়ি কর্মী সহায়কেরা আন্দোলন করছিলেন, তো প্রায় ছ মাস হয়ে গেল, এখনো কি কোনো দাবি দেওয়া পূরণ হয়নি আপনাদের?
হুম,
না, আমাদের এখনো কোনো দাবি দাওয়া পূরণ ডিসেম্বরের উনিশ তারিখে,
ছ মাস কোথায়? ডিসেম্বরের উনিশ তারিখ দেওয়া হয়েছে, ডিসেম্বরের উনিশ তারিখ।
আর সেটা তো সাম্প্রতিককালে,
ওই সাম্প্রতিক কালেরটাই
হ্যাঁ, সাম্প্রতিককালেই তো
গত বছরও তো আপনারা মাঠে নেমেছিলেন এই একই দাবি দেওয়া নেই, এর আগের বছরও আমার যতদূর মনে,
এই ডিসেম্বরে দিয়েছে, এই ডিসেম্বরের উনি
এই ডিসেম্বরেও দিয়েছি, কিন্তু না পূরণ হয়নি।
এখন কি দাবি আপনাদের?
এখন আমাদের এগারো দফা দাবি আছে, তার তার সঙ্গে আমাদের আরও কিছু, প্রত্যেকটা প্রজেক্টে তো ভিন্ন ভিন্ন সমস্যা থাকে, সে ভিন্ন ভিন্ন সমস্যাগুলোও রয়েছে।
আরো কিছু আছে।
বললাম কারা দায়ী মনে করছেন? আমরা যতদূর জানি সুসংহত শিশু বিকাশ কেন্দ্রগুলো স্টেট এবং সেন্টার দুজনের সম্মিলিত প্রচেষ্টায় চলে।
উভয় সরকারই আমাদের প্রতি উদাসীন, উভয় সরকারই উদাসীন।
হ্যাঁ, কেন্দ্র রাজ্য উভয়ই আমাদের এখন বঞ্চিত করছে সব কিছু দিয়ে, আর সব সময় হুকুম দাবিদারি, এই কাজ করতে হবে, সাত দিনের ভেতর তুলতে হবে, নইলে বেতন কাটা যাবে, এদিকে আবার মোবাইল দেবার কথা, আজকে মানে প্রায় এক দেড় বছর হয়ে গেল মোবাইল দেবার কথা, সেখানে আজ পর্যন্ত মোবাইল দেয়া হলো না, এমনকি রিচার্জের পয়সা পর্যন্ত দেয়া হয় না।
সেটা কি জন্য দেওয়া?
আবার মোবাইলে আমাদের কাজ করতে হয়, তো পোষণ টিকারের কাজটা সম্পূর্ণ করতে হয়। আগে আমরা খাতা কলমে করতাম, এখন খাতা কলমে করতে হচ্ছে, মোবাইলে করতে হচ্ছে, একই কাজ আমাদের চোদ্দ জায়গায় করতে হচ্ছে এখন।
অন্যান্য রাজ্য মোবাইল পেয়ে গেছে, আমাদের রাজ্য আমরা পাইনি।
বলছি যারা যারা হচ্ছে আপনার হেল্পার আছেন তাদের কাজ হয়েছে, আবার যারা ওয়ার্কার রয়েছেন তাদের কাগজের বহরটা দেখা যাচ্ছে অনেক বেশি, কি বলবেন?
হ্যাঁ, অনেক অনেক তফাৎ। সহায়িকাদের ওরা পরিষ্কার পরিচ্ছন্নতা, বাচ্চাদের খাবার দেয়া, এগুলো ওদের, আর আমাদের সম্পূর্ণ কাজ।
ভেতরে যাই গিয়ে আমি দেরি হয়ে যাবে।
গ্রাম ঘোরা, গ্রাম থেকে তথ্য তুলে আনা এবং সেই তথ্য
এমনকি হোম ভিজিট করতে হচ্ছে আমাদের, সেখান থেকে মানে হোম ভিজিটে কে খারাপ কে ভালো, কার শরীর খারাপ, এগুলো আমাদের দিতে হচ্ছে। কিন্তু এগুলো যে দিতে হচ্ছে সেখানে তো আমাদের আমাদের মারফতে তো সেই যে আমার যে গর্ভবতী মাতা প্রতিদিন আসছে তাকে তো আমি অন্য পরিষেবা দিতে পারছি না, তাকে শুধু ডিম আর খিচুড়ি দিচ্ছি আমি। আর সব থেকে কি কেন্দ্র ভিজিটে গেলে ডিমের উপর নজর। কেন ডিমের উপর নজর হবে? কারণ ডিমের মূল্য কত এখন, যে কটা বেনিফিশিয়ারি সে কটা মানে ডিম ওনারা গুনে নিচ্ছেন।
কি নাম আপনার?
তারপরে ডিমের দাম আমাদের সাড়ে ছ টাকা দেয় হচ্ছে প্রজেক্ট থেকে, সেখানে আমাদের এখন সাড়ে আট টাকা আট টাকা করে ডিম কিনতে হচ্ছে।
সাড়ে ছ টাকা এখন সাড়ে আট টাকা।
তাহলে আমরা কি করব? আমরা কোথায় চুরি করতে যাব?
কি নাম আপনার?
প্রমীলা দাস সরকার, জেলা সম্পাদিকা।
কোন পদে রয়েছে? ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইসিডিএস কর্মীরা তারা কিন্তু ডেপুটেশন দিতে এসেছে এগারো দফা দাবি দেওয়া নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন শীতকে উপেক্ষা করেও কিন্তু
স্থায়ীকরণের দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা লড়ছে, লড়বে। মোবাইল এবং রিচার্জের পয়সা না দেওয়া পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা দিকে দিকে লড়ছে, লড়বে। পোষণ টেকারের কাজ অবিলম্বে আমাদের বন্ধ করতে হবে। প্রতিটি কেন্দ্রে নিয়মিত জিনিসপত্র দিতে হবে।
ব্যানারটা কই, ব্যানারটা কই, ব্যানারটা আরে গাড়ির পেছনে লাগাচ্ছ, হাতে ধরো, হাতে ধরো,
এক মাসের বেশি খাবার কেন্দ্রে দেওয়া চলবে না। চালের সঙ্গে সামঞ্জস্য রেখে ডাল, তেল, নুন দিতে হবে।
ব্যানারটা ধরো তো একটু, ব্যানারটা ধরো, ব্যানারটা ধরো, সামনে ছবি তুলবো।
ইনকলাব জিন্দাবাদ। সারা বাংলা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সমিতি জিন্দাবাদ।
এটা শেষ করো, ব্যানারটা ছবি নিয়ে নাও, এই ব্যানারটা ধরো না, এদিকে ঘুরে দাঁড়াও, লোকগুলো দেখা যাবে তো। দিদি ওদিকে যাও, এদিকে যাও, এদিকে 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 এদিকে। হয়েছে তোমাকে তার আন্দোলন হইব ঘোরার টিম, এদিকে আসো। হ্যাঁ ধরো, হ্যাঁ এবারে ধরো, সামনে আসেন আপনারা, ব্যানারের সামনে একটু নিচু করেন।
সোজা করো, টান টান করো, টান টান করো, একটু নিচু নিচু, আর একটু নিচু, হ্যাঁ একটু নিচু করো,
না না, ওরা টান টান করে ধর,
হ্যাঁ টান টান করে দাও, টান টান করে ধরো, লে হালুয়া, হ্যাঁ
টান করে ধরো, ধরাটা হচ্ছে না তো, সমান করে ধরো।
আপনি একটু উঁচা করেন না একটু নিচা করেন। হ্যাঁ।
হয়ে গেছে, চলেন। ঠিক যেমনটা দীপ্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করছিল যে একাধিক পেশাগত দাবি দেওয়া এবং তার পাশাপাশি পরিকাঠামোগত উন্নয়নের দাবি দেওয়া নিয়ে সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও কর্মী সহায়িকা সমিতি ফের একবার ডিসেম্বরের উনিশ তারিখে রাজ্যে ডেপুটেশন দেওয়ার পর থানা স্তরে এবং ব্লক স্তরে ডেপুটেশন দিচ্ছে।
আমাদের এক সহকর্মী কালিয়াগঞ্জ থেকে আগত সবিতা সরকার, উনি কিছু বক্তব্য রাখতে রাখতে চান।
ঠিক যেমনটা জানা যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার আগে সেখানে হচ্ছে তাদের ছোট বাচ্চাদের শৈশব এবং অবশ্যই গর্ভবতী মায়েদের যে সমস্ত নিউট্রিশন সংক্রান্ত পরিষেবা তা কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই দেওয়া হয়। একাধিকবার বিভিন্ন প্রাইম চ্যানেল এবং সংবাদপত্রে সেই খবর কিন্তু ফলাও হয়েছে। কথার কথা হলো, খাদ্য তৈরি থেকে শুরু করে পরিচর্যা বা পরিষেবা দেওয়ার সময় কখনো অনবধানবশত কোনো ভুল হলে সেখানে কোপের খাড়া কিন্তু পড়ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের উপর, এবং রীতিমতো সেই ঘটনা চাউর হচ্ছে, ভাইরাল হচ্ছে। স্বাভাবিকভাবেই আশঙ্কিত সেই অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা তারা অন্তত চাইছেন তাদের মাথা গোঁজার যে আস্তানা বা যে কর্মক্ষেত্রে তারা কাজ করেন সেখানে পরিকাঠামো উন্নয়ন হোক। এজন্য তারা কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয়কেই দায়ী করছেন, কারণ সুসংহত শিশু বিকাশ প্রকল্পটি যৌথভাবে রাজ্য এবং কেন্দ্র সরকারের যে রেশিও আছে সেই রেশিও অনুপাতে কিন্তু এখানে অর্থ বরাদ্দ হয় এবং সেই অনুপাতেই চলে। এখন দেখার তাদের রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে থানা পর্যন্ত যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে গোটা রাজ্যের আইসিডিএস এর সার্বিক চিত্র বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির যে সার্বিক চিত্র সেটার কতটা পরিবর্তন সাধিত হয় এবং যারা আন্দোলন কর্মী সেই কর্মী এবং সহায়িকারা তারা হচ্ছে তাদের পেশাগত দাবি দেওয়া কতটা আদায় করতে পারেন সেটাই দেখার। সামনে আসছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং তার আগে কিন্তু একাধিক কর্মী সংগঠন তারা কিন্তু নিজস্ব দাবি দেওয়া নিয়ে তাদের নিজস্ব যে হচ্ছে অফিস বা দপ্তর রয়েছে সেখানে দরবার করছেন। এই দরবারে কতটা সরকারের ঘুম ভাঙে সেটা কেন্দ্র হোক বা রাজ্য, সেদিকে আমাদের নজর থাকবে। এতক্ষণ প্রতিবেদনটি লাইভে সরাসরি আমাদের সঙ্গে দেখার জন্য অনেক ধন্যবাদ। সহপ্রতিনিধি দীপ্তর সঙ্গে আমি Jabbar Ali, chief reporter, News Today India বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই নিউজ টুডে ইন্ডিয়াতে। Till then stay tuned.